জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। আজকের এই প্রোগ্রামে খুব সুন্দর একটা বিষয় নিয়ে এসেছি। সামান্য পাঁচটি গাছের কথা বলবো, কিন্তু এই সামান্য গাছগুলো কিন্তু গৃহে লাগালে আপনাদের পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাবে, আপনাদের পরিবারে পারিবারিক অশান্তি কমবে, আপনাদের বাস্তু অনেকখানি কিন্তু প্রোটেক্ট অবস্থায় থাকবে। এই গাছগুলো মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত গাছ এবং যে পরিবারে এই গাছগুলো থাকে সেই পরিবারে চট করে কিন্তু অভাব, দরিদ্রতা, অত্যাধিক অশান্তি, ক্লেশ এগুলো কিন্তু আসে না। ধার দেনা পর্যন্ত এই গাছগুলো থাকলে সেই ধার দেনা কিন্তু অনেকখানি মানে প্রবলেম থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। দেখুন, যে পাঁচ ছটা গাছের কথা নাম বলবো আজকে আপনাদের। প্রথমত এই গাছগুলো থাকলে আর্থিক উন্নতি কেন হয়, তার কারণটা হচ্ছে একটাই, কারণ এগুলো মা লক্ষ্মীর সঙ্গে কানেক্টেড কয়েকটি প্ল্যান্ট রয়েছে, ট্রি রয়েছে এবং আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী হচ্ছেন ধনসম্পত্তি, অর্থ সম্পদ, টাকা পয়সার দেবী। তো সেক্ষেত্রে এই গাছগুলো ঘরে রাখলে আপনার বাস্তু তো প্রোটেক্ট থাকছেই, তার সঙ্গে মা লক্ষ্মীও আপনাদের উপর কৃপাদৃষ্টি হবে। যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি খুব শীঘ্রই। আপনারা ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। এবং যারা আমার সঙ্গে পার্সোনালভাবে কনসালটেশন নিতে চান তারা অনলি ফর ভিডিও ডিসক্রিপশন বক্সে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, আপনাদের বেশি আমি সময় নিচ্ছি না। কয়েকটা ইতিবাচক অতি পবিত্র গাছ বলতে পারি, কয়েকটি ধার্মিক গাছের কথা বলবো। এই গাছগুলো কিন্তু অবশ্যই নিজের বাড়ির মধ্যে উঠোন প্রাঙ্গণে লাগিয়ে রাখুন, বেনিফিট পাবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে খুব অসপেসিয়াস ট্রি এবং আমাদের হিন্দুদের পরিবারে বলুন, বাঙালি পরিবারে বলুন, কোনো গাছ থাকুক না থাকুক এই গাছটি কিন্তু থাকেই। সেই গাছটা হচ্ছে কি, তুলসী পাতার গাছ। তুলসী যে ট্রি রয়েছে সেই গাছটা কিন্তু ঘরের মধ্যে রাখা উচিত। আমরা দেখুন, যারা সনাতন ধর্মী মানুষজন রয়েছি, যারা আমরা আধ্যাত্মিক জীবনের সঙ্গে যুক্ত রয়েছি, গৃহস্থ পরিবারের সঙ্গে যুক্ত রয়েছি, তাদের ঘরে কোনো গাছ থাকুক না থাকুক, আমি অনুরোধ করব তুলসী গাছ অবশ্যই রাখবেন। বৈশাখ মাস প্রখর রোদ, এই সময় কিন্তু তুলসী গাছ ছাওয়ায় রাখতে হয় এবং কি জলধারা দিতে হয় তুলসী গাছে যেন জল না শুকিয়ে যায়, কারণ রোদের দাবদাহের কারণে এই সময়ে মাটি কিন্তু অত্যন্ত শুষ্ক অবস্থায় থাকে। তাই অবশ্যই জলধারা কিন্তু প্রদান করবে করবেন আপনারা যাদের ঘরে তুলসী গাছ রয়েছে। যাই হোক, এটা একটা এডিশনাল বিষয় আপনাদেরকে বলে দিলাম। কিন্তু হ্যাঁ, তুলসী গাছ গৃহের মধ্যে রাখা একান্তই প্রয়োজন। দেখুন, শাস্ত্রে প্রমাণ রয়েছে, শাস্ত্র আমাদেরকে শিখিয়েছে যে আমরা যেহেতু হিন্দু ধর্মের মানুষ, তুলসী গাছের পুজো করি, তুলসী মায়ের সেবা করি। তুলসী হচ্ছেন আমাদের বৃন্দাবনেশ্বরী দেবী, ঠিক আছে, প্রভু নারায়ণের অতি প্রিয়। তাই অবশ্যই, এবং কি তুলসী গাছে তেত্রিশ কোটি উচ্চ গুণ সম্পন্ন দেবদেবীরা কিন্তু বা মানে বিরাজ করেন। তো সেক্ষেত্রে অবশ্যই তুলসী গাছ ঘরে রাখুন, নিত্য সন্ধ্যানিক দিন পুজো করুন, তুলসী গাছে জল নিবেদন করুন।
অবশ্যই তুলসী গাছ গৃহের মধ্যে লাগান। লাগালে কি কি বেনিফিট পাবেন সেটাও কিন্তু আপনাদের জানা প্রয়োজন। দেখুন, পারিবারিক অশান্তি কমে তুলসী গাছ ঘরে থাকলে। হঠাৎ করে কোনো আকস্মিক বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটে যাওয়ার হাত থেকেও কিন্তু তুলসী গাছ আমাদেরকে প্রোটেক্ট করে। তুলসী গাছ যে বাস্তুর মধ্যে থাকে সেই বাস্তু কিন্তু রক্ষা করে তুলসী গাছ। তুলসী গাছের বাতাস যখন আপনাদের গৃহে প্রবেশ করে তখন কি হয়, আমাদের গৃহের যে পরিবেশ এনভায়রনমেন্ট রয়েছে তার মধ্যে রিফ্রেশমেন্ট তৈরি হয়, নেগেটিভিটিগুলো দূর হয়। তুলসী গাছ গৃহে থাকলে নেগেটিভিটি অবজার্ভ করতেও সাহায্য করে, যার ফলে কিন্তু অনেক রকম আমরা কিন্তু হ্যারাসমেন্ট থেকে বাঁচি। অনেক রকম আমাদের জীবনের যে প্রবলেমগুলো চলে আসে দৈনিক জীবনে, সেই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যায় একটা তুলসী গাছ রাখলে। তাহলে অবশ্যই বলবো, যাদের ঘরে তুলসী গাছ নেই তারা অবশ্যই তুলসী গাছ রাখুন, যাদের ঘরে আছে তারা তুলসী গাছের যত্ন করুন, প্রত্যেকদিন পুজো অর্চনা করুন। দেখুন, একটা আপনাদের কথা বলে রাখি আমি, যেটা হচ্ছে কি, তুলসী গাছে যেহেতু মা লক্ষ্মী বিরাজ করেন, সেহেতু তুলসী গাছ খুবই কিন্তু একটা অসপেসিয়াস ট্রি। যারা দেবদেবী নিয়ে আছেন, আমার বেশিরভাগ অনুষ্ঠান যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত তারাই কিন্তু দেখেন। আশা করছি বিষয়টা রিলেট করতে পারবেন আপনারা। তুলসী গাছ যখন রাখবেন তখন কিন্তু তার একটা দিক রয়েছে, দক্ষিণ দিকে, পশ্চিমে, এইদিকে তুলসী গাছ রাখতে নেই। তুলসী গাছ রাখবেন এক হয় পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব দিকে, মাটির থেকে একটু উপরে, এক দু ফুট উপরে আপনারা কিন্তু তুলসী গাছ একটা মঞ্চ করে, বা হয়তো দেখবেন অনলাইনে এখন অ্যামাজন ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে, দেখবেন ওই তুলসী মন্দির, হ্যাঁ তুলসী মঞ্চ টাইপের কিছু লিখলেই পাওয়া যায়, সেটা কিন্তু আপনারা ক্রয় করে তুলসী গাছ ঘরের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। একের অধিক তুলসী গাছ গৃহের মধ্যে থাকলেও কোনো অসুবিধা কিছু নেই। আচ্ছা, এরপর সেকেন্ড ওয়ান যে প্ল্যান্টের কথা বলবো সেটি হচ্ছে নারকেল। অবভিয়াসলি আপনারা দেখবেন বড় বড় যারা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে রয়েছেন, যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা একটু মানে ট্রি লাভার্স হন, তারা কিন্তু দেখবেন নিজের বাস্তুর মধ্যে নারকেল গাছ লাগিয়ে রাখেন। কারণ নারকেল ফলটা হচ্ছে এমনই যেটা প্রভু শ্রীকৃষ্ণ বলুন, আহ শ্রীনারায়ণ বলুন, শ্রী গণেশজি বলুন, প্রত্যেকটা দেবদেবী নারকেল ফল কিন্তু ফলের ভোগ ভগবানকে নিবেদন করা হয়। খুব ধার্মিক অনুষ্ঠানে নারকেলের কিন্তু প্রয়োগ করা হয়। সুতরাং দেখবেন ডাবের প্রয়োগ করা হয়, নারকেলের প্রয়োগ করা হয়। তো সেক্ষেত্রে এটি কিন্তু শাস্ত্র মতে বলা হয় যে খুবই অসপেসিয়াস একটা ট্রি। এবং যারা ধরুন অত্যাধিক টেনশনে ভুগছেন, যারা অত্যন্ত মানে ওভার থিঙ্কিং করেন, যারা অত্যন্ত টাকা পয়সার দিক থেকে ভুগছেন, দরিদ্রতা পিছু ছাড়ছে না, জীবনের সৌভাগ্য আসছে না, যাদের এই প্রবলেমগুলো রয়েছে তাদের জন্য আমি অবশ্যই বলবো যে এই যে নতুন বছর বৈশাখ মাস, বছরের প্রথম মাস, আপনারা পারলে একটি নারকেল গাছ গৃহের মধ্যে লাগান। দেখুন, ডাবের জল পান করা শরীরের জন্য ভালো, ঠিক আছে? আপনারা যদি এই সবগুলো নাও মানেন, নারকেল গাছ লাগাতে পারেন, সেখান থেকে ডাব হবে এবং ডাবের জল পান করে কিন্তু সুস্থ থাকা যায়, নিরোগ থাকা যায়। তো অ্যাজ এ সায়েন্টিফিকও আপনারা কিন্তু নারকেল গাছ গৃহে লাগাতে পারেন। এবং এই নারকেল গাছ কিন্তু মানে নারকেল ফলটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের, প্রভু নারায়ণের অতি প্রিয় ফল, শ্রী গণেশের অতি প্রিয় ফল, বিভিন্ন ধার্মিক কাজে ব্যবহার করা হয়। তো আপনারা কিন্তু এই নারকেল গাছটি অবশ্যই লাগান, ঠিক আছে? নিজের গৃহে লাগান, দেখবেন বেনিফিট পাবেন। কীরকম, যে কারণে অর্থনৈতিক ব্লকেজেসগুলো আপনাদের জীবনে রয়েছে, যে কারণে আপনি বর্তমানে ইনকাম করতে পারছেন না, যে কারণে আপনি মানে কি বলবো একটু সমস্যার মধ্যে রয়েছেন, সব দিক থেকে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এই যে দুর্ভাগ্যটা, এই যে দুর্ভাগ্য যে কথাটা আছে, এই দুর্ভাগ্যটা কিন্তু আস্তে আস্তে সৌভাগ্যতে দেখবেন আস্তে আস্তে রিপ্লেস হয়ে যাবে। সুতরাং সেকেন্ড ওয়ান গাছটি আমি আপনাদেরকে আমি প্রেসক্রাইব করব যে নারকেল গাছ অবশ্যই গৃহের মধ্যে লাগিয়ে রাখুন, কল্পনার বাইরে ভালো রেজাল্ট পাবেন, পজিটিভিটি গ্রো হবে। আচ্ছা, এরপর থার্ড ওয়ান যে প্ল্যান্টের কথা বলবো সেটি হচ্ছে সুপারি গাছ। এটিও কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত একটি গাছ। মা লক্ষ্মী খুব পছন্দ করেন সুপারি গাছ, তার জন্য দেখবেন Laxmi puja অনেক সময় রেমেডিতে আমরা কিন্তু গোটা সুপারি দিতে বলি মা লক্ষ্মীর উদ্দেশ্যে। সুপারি গাছ মায়ের খুব পছন্দের একটি গাছ এবং শাস্ত্র মতে বলা হয় যে বাড়িতে সুপারি গাছ থাকলে আমাদের যে বাস্তু পুরুষ রয়েছে সেই বাস্তু পুরুষ কিন্তু পজিটিভ প্রভাব ফেলে বাস্তুর মধ্যে, ঘরের অন্দরে, যার ফলে রোগ জ্বালা কম আসে, যার ফলে অশান্তি কম আসে, আর্থিক উন্নতি হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, যে সুপারি গাছ ঘরের মধ্যে থাকলে, বাস্তুর মধ্যে থাকলে বাস্তুকে প্রোটেক্ট করে, বাস্তুর মধ্যে একটা পজিটিভ অরা, পজিটিভ একটা এনার্জি কিন্তু ক্রিয়েট হয়ে যায়। খুব উপকারী গাছ। এর এই সুপারি গাছ গাছের কিন্তু ভেষজ গুণ প্রচুর পরিমাণে রয়েছে। আপনারা লাগিয়ে দেখুন সুপারি গাছ, দেখবেন অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। তবে এই গাড়ি মানে এই সুপারি গাছটি আপনারা কোন দিকে লাগাবেন, লাগানোর কিন্তু দিক রয়েছে, সব দিকে নয়। সুপারি গাছ অলওয়েজ লাগাতে হয় দক্ষিণ পশ্চিম যে কোণটা রয়েছে বাস্তুর মধ্যে সেই দিকে। যদি একান্তই দক্ষিণ পশ্চিম কোণে কোনো জায়গা না পান, অ্যাজ এ সাবস্টিটিউট আপনারা কিন্তু শুধু সাউথ যে ডাইরেকশনটা রয়েছে, দক্ষিণের যে দিক রয়েছে, সেখানেও কিন্তু সুপারি গাছ রিপ্লেসমেন্ট করতে পারেন। অনেকের বাড়িতে দেখবেন সুপারি গাছ পেয়ে যাবেন, নার্সারিতে খোঁজ নিয়ে নেবেন, নার্সারিতে না পেলে অনলাইনেও খোঁজ পেতে পারেন, লাগিয়ে রাখবেন। খুব ভালো জীবনের সৌভাগ্য বহনকারী কিন্তু একটি গাছ। আচ্ছা, এরপর ফোর্থ ওয়ান যে আমি প্ল্যান্টের কথা বলবো, এই প্ল্যান্টটা কিন্তু মানে অর্থকে আকর্ষণ করে, মানিকে নিজের প্রতি অ্যাট্রাক্ট করে নেয়।
আপনারা সবাই জানেন এই গাছটি হচ্ছে Money plant গাছ। দেখুন, Money plant গাছটির নামের সঙ্গেই কিন্তু একটা অর্থ, মানি বিষয়ক কিন্তু বিষয় রিলেটেড রয়েছে। এই গাছ ঘরে থাকলে কি বলা হয় শাস্ত্র মতে, যে সেই পরিবারে অর্থের বৃষ্টি হয়, মা লক্ষ্মী অর্থ ভাণ্ডারের ঝাঁপি খুলে দেয় পরিবারের সদস্যদের জন্য। সুতরাং খুবই অসপেসিয়াস ট্রি Money plant কিন্তু অবশ্যই আপনারা গৃহে লাগিয়ে রাখবেন। তবে হ্যাঁ, এর সঠিক ব্যবহারটা কিন্তু আমাদের একান্তই জানা প্রয়োজন। দেখবেন আপনাদের উপার্জন বাড়বে, অর্থনৈতিক সঞ্চয় হবে, আপনাদের কাজের জায়গায় সৌভাগ্য আসবে, আপনারা ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ থাকবেন। ডে বাই ডে আপনাদের গৃহে কিন্তু কি হবে, পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হবে। এটি একটি indoor plant, ঠিক আছে, এবং মানে কি বলবো, আউটডোরেও রাখতে রাখতে পারেন। যদি আউটডোরে জায়গা না থাকে বাস্তুর মধ্যে, ইনডোর হিসাবেও কিন্তু প্ল্যান্টটিকে নিজের বাড়িতে রাখতে পারেন। অত্যন্ত রোদে রাখবেন না, খুব ছাওয়াতেও রাখবেন না, ঠিক আছে, যাতে করে গাছটি নষ্ট না হয়ে যায় সেই বিষয়টিও মাথায় রাখবেন। শুধু Money plant ঘরে রাখলে কিন্তু নয়, এর যত্ন আত্তি করা একান্তই প্রয়োজন। মানি প্ল্যান্টের যে পাতাগুলো রয়েছে, যে লিভসগুলো রয়েছে, সেগুলো যেন নিচের দিকে না থাকে, যেন উপর দিকে আস্তে আস্তে গাছটি গ্রো হয়, সেই বিষয়টাও কিন্তু ম্যান্ডেটারি ভাবা উচিত। নিচ দিকে চলে গেলে কিন্তু অর্থনৈতিক উন্নতি কমে যায়, অর্থনৈতিক ফিনান্সিয়াল দিকটা ডাউন হয়ে যায়। আর ওই গাছের পাতা বা মানে যেটা ইয়েটা রয়েছে, মানে ডালটা রয়েছে, সেটা যদি উপর দিকে যত উঠবে তত আপনাদের জীবনে সাকসেস আসবে, ততটা আপনাদের জীবনে আপনারা কিন্তু গ্রো আপ করতে পারবেন। আচ্ছা, এই গাছটি রাখার কিন্তু একটি দিক রয়েছে, সেটি হচ্ছে এক হয় সাউথে রাখুন, দক্ষিণ দিকে রাখুন বাস্তুর, বা দক্ষিণ পূর্ব কোণ যেটাকে বলা হয় এক্স্যাক্টলি অগ্নিকোণ, সেখানেও কিন্তু Money plant গাছ রাখা শুভ। সব থেকে প্রেসিয়াস জায়গা, খুবই মোস্ট মানে মানে suitable for money plant tree, এই জায়গাটা কিন্তু ভালো, যেটা হচ্ছে অগ্নিকোণ। আপনারা কিন্তু সাউথ ইস্ট কর্নারেও এই মানি প্ল্যান্টকে প্লেস করতে পারেন। তবে হ্যাঁ, মাঝে মধ্যে একটু গাছের পাতাগুলোকে পরিষ্কার করে দিবেন, মাঝে মধ্যে একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে যত্ন আত্তি করার চেষ্টা করবেন, যেন গাছটি যেন শুকিয়ে না যায়। এখানে ছোট্ট একটা বিষয় বলে রাখি, গাছটি অবশ্যই যে Money plant যে কথাটা বলছি আমি, অর্থকে আকর্ষণ করতে পারবে তখন যখন সেই গাছটার মধ্যে পজিটিভ ভাইবস থাকবে। তো এই পজিটিভ ভাইবসটা মেনটেন করার জন্য আপনারা কি করতে পারেন, মাঝে মধ্যে হয়তো কাঁচা দুধ দিয়ে গাছের পাতাগুলোকে একটু করে পরিষ্কার করে দিবেন। যেগুলো লাল বা শুকিয়ে যাবে যে পাতাগুলো, সেগুলোকে হয়তো আপনারা ছেঁটে ফেলতে পারেন, কোনো জলে ভাসিয়ে দিতে পারেন, ঠিক আছে। এই ব্যবস্থাগুলো করে রাখলে কি হয়, আপনারা জেনে রাখুন, আপনারা জীবনে সৌভাগ্য আপনাদের জীবনে আসবে, আপনারা জীবনে শুভ ফল পাবেন। যাই হোক, এরপর আমি চতুর্থ যে কনসেপ্ট মানে সরি যে প্লান্টটির বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে মা লক্ষ্মীর খুবই প্রিয় এটি, ঠিক আছে। মা লক্ষ্মীর সঙ্গে কানেক্টেড একটি গাছ। এবং এই গাছটি মানে কি বলবো, শুধু মা লক্ষ্মীর নয়, মা দুর্গার সঙ্গেও কানেক্টেড একটি গাছ, মা দুর্গার খুব প্রিয় একটি গাছ, ঠিক আছে। এবং এই গাছটা অত্যন্ত মানে বলতে পারি শুভ ফলদায়ক গাছ। যে গৃহে থাকে সে গৃহের বাস্তুকে ম্যানেজ করে, সেই গৃহের যে সদস্যরা রয়েছে তাদের হেলথের উপর একটা পজিটিভ ভাইবস পড়ে, সেই গৃহের সদস্যদের মধ্যে মানে মনোমালিন্যতা কমে এবং কি তারা অর্থনীতির থেকে উন্নতি পায়, টাকা পয়সা চুম্বকের মতন তাদের জীবনে আসে। এবং এই গাছটা হচ্ছে কি কলা গাছ। আমি কদিন আগে ফেসবুক ভিডিওতে বলুন বা অনেক প্ল্যাটফর্ম রয়েছে, যেমন ইনস্টাগ্রাম রয়েছে বা হয়তো আমাদের ইউটিউবটাই কথা বলি আমি, এইখানে কিন্তু এই কলা গাছকে নিয়ে মানে বিভিন্ন রকম মিথ ছড়ানো হচ্ছে, ওগুলোই কান দেবেন না। অনেকেই বলছে যে কলা গাছ ভালো নয় একটা বাস্তুর জন্য, কলা গাছ খুব একটা মানে শুভ ট্রি নয়, এরকম বলা হচ্ছে। কিন্তু এগুলো কিন্তু ভুল ধারণা। কলা গাছ দেখুন, কলা যে ফলটা হয় সেটা কিন্তু বিভিন্ন পুজোতে কাজে লাগে, ধার্মিক বিষয়ে কাজে লাগে। কলার ভোগ ভগবানকে দেওয়া হয়। আমরা যে গোপালকে অষ্টকালীন ভোগ দিই, সেই ভোগের মানে মধ্যেও কিন্তু কলা দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে কলা গাছ কখনোই কি অশুভ হতে পারে? আপনারাই বলবেন কমেন্টে। আমি জানতে চাই যে কমেন্টে আপনাদের মতামতটা কি। তো সেই ক্ষেত্রে এইভাবে কিন্তু কিছু কিছু মানুষকে মানে আজকের দিনে যারা ক্রিয়েটাররা রয়েছে, নাম নেওয়া তো যাবে না, জিনিসটা একটু আক্রোশপূর্ণ হয়ে যাবে, তারা কিন্তু মিসগাইড করছে। কলা কখনোই খারাপ জিনিস নয়। আপনাদেরকে বলার বক্তব্য এটাই যে আপনারা ভুল পথে পরিচালিত হবেন না। কলা গৃহে বাস্তুর মধ্যে রাখা বলতে পারি খুবই শুভ, মা দুর্গার খুব প্রিয়, মা লক্ষ্মীর প্রিয়, শ্রী গণেশের প্রিয় এই কলা মানে ফলটি কিন্তু, ঠিক আছে। এবং এই কলা গাছ বিশেষ করে দেখি বলে রাখি, বাড়ির যেটা সম্মুখ ভাগ রয়েছে সেই সম্মুখ ভাগে কিন্তু কলা গাছ রাখতে নেই। বাড়ির যেটা আপনাদের দেখবেন অনেক সময় কি হয়, বাড়ির পিছন দিকটা ওয়েস্টেজ হয়ে পড়ে রয়েছে, সেখানে কলা গাছ কিন্তু লাগিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একদম ঘরের মেন এন্ট্রান্স রয়েছে, এন্ট্রান্সের সামনে একটা বড় কলা গাছ, এমনটা রাখা ঠিক নয়। কিন্তু কলা গাছ ঘরে থাকলে আপনারা ডেফিনেটলি জেনে রাখুন যে আপনাদের বাস্তু ঠিকঠাক থাকবে। বা যে ঘর দেখুন, একটা আমাদের মানে কথা আছে যেটা হচ্ছে কি, একটা কলা গাছ আপনাদের ঘরে আছে, সেখান থেকে হয়তো অটোমেটিক দুটো তিনটে কলা গাছ হয়ে গেছে, বা হয়তো প্রতি বছর কাঁধি আসে কলা, মানে কলার কাঁধি চলে আসে, সেই ঘরে মানে বারকাত মানে মানে হয় আর কি, মানে সেই ঘরে পজিটিভ এনার্জি রয়েছে, সেই ঘরের অওরা মানে পরিবেশটা এনভায়রনমেন্টটা খুব ভালো রয়েছে, সেই ঘরের আর্থিক উন্নতি হবে, এগুলো কিন্তু এক প্রকার সাইন, ঠিক আছে। একটা কলা গাছ থেকে অনেকগুলো কলা গাছ হয়ে যাওয়া বা অনেকগুলো প্রতি বছর কাঁধি চলে আসা কলার কাঁধি, মানে এর অর্থ হচ্ছে কি, মানে আপনার জীবনে প্রসপারিটি আসবে, সুখ শান্তি, অ্যাবান্ডেন্স, সাকসেস, এগুলোকে আসার আগে এরকম কিন্তু সিম্বল দেওয়া হয়। তাই কলা গাছটা আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এই তালিকার মধ্যে রাখুন, পারলে বৈশাখ মাসে কলা গাছ নিজের বাড়িতে অবশ্যই লাগান।
আচ্ছা, এরপর ফিফথ ওয়ান যে গাছটির কথা বলবো আমি, এটি কিন্তু মোস্ট একটি মানে অসপেসিয়াস ট্রি, অসপেসিয়াস প্ল্যান্ট বলতে পারি একটা বাস্তুর জন্য। এবং সেই দুটি গাছ হচ্ছে বিষ্ণু কমল গাছ এবং লক্ষ্মী কমল গাছ। এর আগেও কিন্তু আমি প্রপার একটা ভিডিও আপলোড করেছিলাম অ্যাবাউট বিষ্ণু কমল এবং লক্ষ্মী কমল গাছের সম্পর্কিত বিষয়গুলো নিয়ে। তো সেই ভিডিওতে খুব ভালো রেসপন্স এসছে, আপনারা খুব ভিডিওটা পছন্দ করেছেন, প্রচুর শেয়ার করেছেন, প্রচুর কমেন্ট করেছেন। তো আমি একটা আপনার আমার নিজস্ব মতামত আপনাদেরকে বলি। কিছুদিন আগে অ্যাকচুয়ালি আমি second February sorry second April Darjeeling to Sikkim একটা প্রোগ্রাম করেছিলাম, ট্যুর করেছিলাম। তো সেই ট্যুরে আমি যখন দার্জিলিংয়ে দেখতে পাইনি, অ্যাকচুয়ালি পেয়েছিলাম পেলিং, মানে সিকিমের যে একটা জায়গা আছে পেলিং বলে। তো ওখানে আমি আপার পেলিংয়ে যখন যাই, তো দেন ওখানে আমি দেখলাম যে প্রত্যেকটা একই তো ওখানকার প্রাকৃতিক, সিকিমের প্রাকৃতিক সৌন্দর্য তো বলার কিছুই নেই, অসাধারণ, natural side very beautiful. But একটা আমি কমন জিনিস দেখছিলাম যে ওখানকার প্রত্যেকটা ঘরে এত ফুল গাছ আর এত সুন্দর মানে সাজিয়ে রেখেছে যে দেখেই মনটা খুব ভালো হয়ে যাচ্ছিল ফুল গাছগুলো দেখেই। সেগুলোর মধ্যেও যেটা মোস্টলি আমি বিষয়টা দেখলাম সেটা হচ্ছে কি, প্রত্যেকটা বাড়ির যে ফুল গাছগুলোর মধ্যে কমন যে বিষয়টা সেটা হচ্ছে লক্ষ্মী কমল আর বিষ্ণু কমল গাছ একসাথে তারা দুটো গাছকে একসঙ্গে রেখেছে। জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছিল। তো আমি ওখানকার যারা মানে মানে মানুষজন রয়েছেন, লোকাল যারা আছেন, তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম। অ্যাকচুয়াল যে আমি হোটেলে স্টে করেছি সেই হোটেলের আমি স্টাফকে একজনকে জিজ্ঞেস করি যে এই গাছগুলো কি। তারা ওখানকার ভাষাতে আমাকে বলেন যে আমরা এই গাছগুলোকে বিষ্ণু কমল আর লক্ষ্মী কমল নামেই চিনি। তো যাই হোক, আমি জানলাম যে ওরা কিন্তু ওটাকে ধার্মিক গাছ হিসাবেই মনে করেন, এমনটাই কিন্তু আমাকে জানালো। তো আমি একটা কথা বলি, যারা নারায়ণকে মানেন, মা লক্ষ্মী নারায়ণ আমাদের বাঙালি, আমাদের হিন্দুদের তো ভগবান, ঠিক আছে। তো সেক্ষেত্রে লক্ষ্মী কমল এবং বিষ্ণু কমল গাছ অবশ্যই আমি প্রত্যেককেই বলবো যে আপনি হিন্দু হন, বাঙালি হন, মানে খ্রিস্টান হন, যেই হন না কেন, যে ধর্মের সঙ্গেই বিলংস করেন না কেন, এই দুটো গাছ ঘরের মধ্যে রাখা একান্তই প্রয়োজন। এই গাছটা থাকলে কি হয়, ঘরের মধ্যে পজিটিভিটি গ্রো হয়, সেই গৃহে লক্ষ্মীনারায়ণের কৃপা পাওয়া যায়। আপনারা Tulshi থানে ধূপ দেখাচ্ছেন, তো সেখানে একটু হয়তো সময় বার করে এই লক্ষ্মী কমল বিষ্ণু কমল গাছটিকেও একটু ধূপ প্রদীপ দেখিয়ে দিলেন, ঘরের দেখবেন পজিটিভিটি কিভাবে গ্রো হয়। এই গাছটি গৃহে লাগাবেন। এই বৈশাখ মাস আসছে, বছরের প্রথম মাস চলছে, এই মাসে আমি প্রত্যেককেই পুনরায় অনুরোধ করব যে নিজের আর্থিক জীবনটাকে উন্নত করার জন্য, নিজের জীবনে সবকিছু মানে পাওয়ার জন্য, ঠিক আছে, খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কিন্তু এই দুটো গাছ বিষ্ণু কমল এবং লক্ষ্মী কমল অবশ্যই নিজের বাড়িতে রাখান, দেখবেন খুব ভালো ফল পাবেন।
আচ্ছা, আর একটা আমি গাছের কথা বলবো, এটা সর্বশেষ গাছ, এটা হচ্ছে কি স্থলপদ্মের গাছ। আমাদের বাস্তুশাস্ত্র বলছে স্থলপদ্মের গাছ বাড়িতে লাগালে কি হয় জানেন? আর্থিক দিকের উন্নতি হয়, অর্থের সমাগম হয়। ধরুন আপনাদের পরিবারে আপনারা মাতা পিতা ছেলে বউ সন্তানেরা আছেন, কোনো কারণে মাতা পিতার সঙ্গে ছেলে মেয়েদের একটু প্রবলেম চলছে, অশান্তি চলছে, মনোমালিন্য চলছে, পিতা পুত্রের সাথে খুব একটা সম্পর্কে নেই, আহ বৌমার সাথে শাশুড়ির সম্পর্ক খারাপ, এই যে একটা মনোমালিন্য জায়গা আমাদের একটা পরিবারে থাকতে থাকতে তৈরি হয়, তাহলে এই যে এই জায়গাটাকে কাটান দেওয়ার জন্য কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজি বলছে যে এই যে গাছগুলোর নাম করলাম এগুলো ঘরে মানে লাগিয়ে রাখা ভালো, এবং তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে স্থলপদ্মের গাছ। আপনারা যদি লাগিয়ে রাখেন দেখবেন একে অপরের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে, ঠিক আছে, সম্পর্কগুলো, তিক্ততাগুলো মানে তিক্ততাগুলো দূর হয়ে যায়, সম্পর্কগুলো কিন্তু ভালো থাকে। তাই বলবো যে অবশ্যই স্থলপদ্মের গাছ কিন্তু গৃহের মধ্যে লাগিয়ে রাখুন। যাই হোক, I think আপনাদেরকে আমি পাঁচ থেকে ছটা গাছের নাম করেছি যেগুলো আপনারা খুব ইজিলি নার্সারিতে পেয়ে যেতে পারেন, বা আপনাদের সামনাসামনি দোকান থাকলে, ফুলের দোকান, গাছের দোকান, সেখান থেকেও আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। এগুলোকে লাগিয়ে রাখুন। আশা করছি একটা পজিটিভ ব্যাপারটা আপনাদের সঙ্গে কিন্তু থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর দীর্ঘায়িত করছি না, এমনিতেই ভিডিওটি মনে হচ্ছে অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা, ছোট্ট একটা কথা এখানে বলে রাখি, যারা পার্সোনালভাবে যোগাযোগ করতে চাইছেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট মানে পেয়ে যাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে মানে যোগাযোগ করতে পারেন। হস্তবিচার থেকে শুরু করে কুষ্ঠি তৈরি করা এবং তার সাথে বাস্তু বিচার, ঠিক আছে, বাস্তুতে কোনো নেগেটিভিটি থাকলে কিভাবে দূর করবেন, বাস্তুর মধ্যে কোথায় কি করবেন, টয়লেট কোথায় হবে, এই যে একটা যে আমাদের ইনার যে ছকগুলো হয় বাস্তুর মধ্যে, এই এমিনেন্সগুলো নিয়ে আমি আলোচনা করে থাকি অনেক সময়। আপনারা পার্সোনালভাবে যদি অনলাইন বুকিং করে যোগাযোগ করতে চান করতে পারেন। যারা মানে জটক বিচার করাতে চান বিবাহের ক্ষেত্রে, ঠিক আছে, সেগুলোর জন্য যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।